Hello student, Educare Study Centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি বিজ্ঞান ও কুসংস্কার এই মোস্ট ইম্পর্ট্যান্ট প্রবন্ধ রচনা নিয়ে আলোচনা করব। যারা 2025 সালে মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য বিজ্ঞান ও কুসংস্কার রচনাটি খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া ক্লাস 8, 9 এবং 12-এর ছাত্রছাত্রীদের জন্য রচনাটি যথেষ্ট ইম্পর্ট্যান্ট। তোমাদের জন্য আমি রচনাটি সবচেয়ে নিখুঁত, সহজ ও সরল ভাষায় লিখেছি। এইভাবে কোটেশন ও পয়েন্ট ভিত্তিক লিখলেই তুমি ফুল মার্কস পাবে। রচনাটি খাতায় লিখে নাও ও একবার পড়লেই রচনাটি তোমার মুখস্থ হয়ে যাবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও। শুরু করছি আজকের আলোচনা, বিজ্ঞান ও কুসংস্কার রচনা। বিজ্ঞান ও কুসংস্কার। সম্প্রসারণী জীবন, সংকীর্ণতায় মৃত্যু, বিজ্ঞানী জীবন, কুসংস্কারী মৃত্যু। স্বামী বিবেকানন্দ। ভূমিকা। বিজ্ঞান কথার অর্থ বিশেষ জ্ঞান। এই বিশেষ জ্ঞানের আলোকে মানুষ সাধারণ প্রাণী থেকে শ্রেষ্ঠ প্রাণীতে পরিণত হয়েছে। আদি মানুষ ছিল গুহাবাসী, কিন্তু বর্তমানে বিজ্ঞানের বলে বলিয়ান হয়ে মানুষ অট্টালিকা নির্মাণ করেছে। বর্তমান যুগ প্রকৃত অর্থেই বিজ্ঞানের যুগ, কিন্তু বিজ্ঞান মানুষকে আধুনিক করে তুললেও এখনও মানুষের আদি মানসিকতার সম্পূর্ণ নিবৃত্তি ঘটেনি। 21 শতকে পৌঁছেও মানুষ অনেক ক্ষেত্রে অবিশ্বাস ও কুসংস্কার দ্বারা চালিত। পরের পয়েন্টস, কুসংস্কার কি? কুসংস্কার হলো মানুষের যুক্তি বিচারহীন অন্ধবিশ্বাস ও মিথ্যা ধারণা। ইংরেজিতে একে বলে সুপারস্টিশন, যা বহুদিন ধরে চলে আসছে। অন্ধবিশ্বাস মানুষের অজ্ঞতার কারণে কুসংস্কারে পরিণত হয়েছে। বিজ্ঞানের যুগেও মানুষ তন্ত্র মন্ত্র ঝাড়ফুঁক করে, ভূত প্রেতের ভয়ে মরে। নেক্সট পয়েন্টস, কুসংস্কারের উৎপত্তি। কুসংস্কারের উৎপত্তি বহু যুগ আগে থেকেই। আদিম মানুষ পাহাড়ে জঙ্গলে বাস করত, তখন বিজ্ঞানের জন্ম হয়নি। মানুষ সেই সময় অতি প্রাকৃতিক সত্তায় বিশ্বাসী ছিলেন। সেই সময় থেকেই কুসংস্কারের জন্ম। পরের পয়েন্টস, বিজ্ঞানের জয়যাত্রা।
আদিম মানুষ যেদিন আগুন জ্বালাতে শিখল সেদিনই বিজ্ঞানের জন্ম হলো। মানুষ ধাতুর ব্যবহার শিখল, চাকার ব্যবহার শিখল, শুরু হলো গবেষণাগারে পরীক্ষা নিরীক্ষা। দৈনন্দিন জীবনে বিজ্ঞানের অবদান একে একে স্থান করে নিল। এরপর একটি কোটেশন তোমরা দেবে, কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট পয়েন্টস, কুসংস্কারের স্বরূপ। কুসংস্কার দুই ধরনের। এক ধরনের কুসংস্কার যেটা ধর্মকে আশ্রয় করে বিকশিত হয়েছে, যেমন গঙ্গা সাগরে সন্তান বিসর্জন, বলিদান প্রথা, মানুষের মধ্যে দেবদেবীর ভর করা প্রভৃতি। আবার ধর্মীয় প্রভাবমুক্ত কুসংস্কার রয়েছে, যেমন জোড়া শালিক দেখা, যাত্রাকালীন পিছু ডাকা, বিড়ালের রাস্তা কাটা, একচক্ষু দর্শন, অমঙ্গল ইত্যাদি কুসংস্কার মানব জীবনকে প্রভাবিত করে। তাই আমরা বলতে পারি, আবার কোটেশন দেবে, আধারের বুকে টর্চের আলো ফেলো, অন্ধকার যাবে কেটে, কুসংস্কারের বুকে বিজ্ঞানের অস্ত্র হানো, কুসংস্কার যাবে ভেঙে। ইতিমধ্যে আমি বাংলার উৎসব প্রবন্ধ রচনাটি আলোচনা করেছি, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। এবছর যারা মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য বিজ্ঞান ও কুসংস্কার এবং বাংলার উৎসব এই দুটি প্রবন্ধ চূড়ান্তভাবে গুরুত্বপূর্ণ, তাই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। পরের পয়েন্টস, কুসংস্কারের প্রভাব। কুসংস্কারের ফলে ব্যক্তিগত জীবন ও পারিবারিক জীবনে অনেক ক্ষতির শিকার করতে হয়। ফলে ভণ্ড সাধু, সন্ন্যাসী, ওঝা, তান্ত্রিকের দ্বারা মানুষ নিত্য প্রবঞ্চিত হচ্ছে। রোগ নিরাময়ের জন্য তুকতাক, জলপড়া, বৈদ্য প্রভৃতি নির্ভর করে রোগের মৃত্যু ঘটে যায়। পরের পয়েন্টস, কুসংস্কার দূরীকরণের উপায়। কুসংস্কারের হাত থেকে রেহাই পেতে হলে সবার আগে প্রয়োজন শিক্ষার প্রসার ও বিজ্ঞান চেতনার বিস্তার। বিজ্ঞানই হলো কুসংস্কারের বিনাশকারী। নিরক্ষরতা দূরীকরণের পাশাপাশি বিজ্ঞান চেতনা বাড়াতে হবে। যুক্তি দিয়ে কুসংস্কারের অসারতা মানুষকে বোঝাতে হবে। নেক্সট কোটেশন, বিপদ থাকে তো থাকে, তাই বলিয়া বিকাশের পথকে একেবারে পরিত্যাগ করিয়া চলিলে মঙ্গল নাহে। রবীন্দ্রনাথ ঠাকুর।
আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ভিডিও তৈরি করতে এবং আপলোড করতে প্রচুর পরিশ্রম প্রয়োজন হয়, অনেকটা সময় কিন্তু আমাদের লাগে। তাই ভিডিওটি দেখে তুমি উপকৃত হলে একটি লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। পরবর্তী এবং লাস্ট পয়েন্টস, উপসংহার। উপসংহার, কুসংস্কার দূর করা নিঃসন্দেহে কঠিন ও শ্রমসাপেক্ষ। তবে মানুষ যদি মানুষ হয়ে বিজ্ঞান মনস্কতা তৈরি করে মানব কল্যাণে প্রয়োগ করতে পারে, তবে বিজ্ঞানের পথে কুসংস্কার হবে চির অবলুপ্ত। ক্রমাগত আঘাত হানতে হবে কুসংস্কারের উপর। আত্মবিশ্বাস, প্রগাঢ় যুক্তি ও বিজ্ঞান মনস্কতা কুসংস্কার দূরীকরণের একমাত্র পথ। লাস্ট কোটেশন, বিজ্ঞানই বর্তমান জগতের উন্নতির মাপকাঠি, বিজ্ঞানের অগ্রগতিতেই সভ্যতার অগ্রগতি। আচার্য প্রফুল্লচন্দ্র রায়। কোন রচনা নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে তা আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।